জানা অজানা গল্প চ্যানেলে আমি আজ আবারও চলে এসেছি ছোট্ট একটা গল্প নিয়ে। তবে এটাকে ঠিক গল্প বলা চলে না, কারণ এটি একটি গান। এই গানটিকে আমরা গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তবে এই গল্পটি বিশেষ করে আমার ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য তৈরি করা। গল্পের নাম হবু চন্দ্র রাজা তার গবুচন্দ্রমন্ত্রী। তাহলে চলো শুনে নেওয়া যাক। রিমঝিম একদিন রাত্রিবেলা বিছানায় শুয়ে তার ঠাম্মিকে বলছে, ও ঠাম্মি ঠাম্মি, আমার না ঘুম আসছে না, একটা গল্প শোনাবে আমায়?
গল্প শুনবি? তাহলে শোন বলি। একদিন হবু চন্দ্র রাজা তার গবুচন্দ্রমন্ত্রী আকাশ নদী চলছে কেমন এই সব দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে কষে বেঁধে আনে। কাজে যা হলো চল শোনাই তবে।
সেপাই, যাও গিয়ে দেখে এসো আমার রাজ্যে আকাশ, রোদ, রামধনু, নদী এরা সবাই কেমনভাবে নিজের দায়িত্ব পালন করছে। যদি কেউ তার কাজ ঠিক মতো না করে, তুমি তৎক্ষণাৎ তাকে বাতিল করে অন্য কাউকে নিয়োগ করবে।
রাজার কথা শুনে সেপাই গেল আকাশের কাছে আর বলল,
রাজার হুকুম, আজ তোমাদের ছুটি।
সেই শুনে আকাশ বলল,
কেন হুজুর? আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছের পাতায় আলো মাখাই, নদীকে দিই ঢেউ।
থামো, আজ থেকে সব করবে অন্য কেউ।
সেপাইয়ের এই কথা শুনে নদী ভয়ে ভয়ে বলল,
হুজুর, আমি গরিব লোকের ঘরে কল্পনা দিই বিনে পয়সায়, কি হবে এরপরে?
রাজার আদেশ অমান্য করছো? খুব যে বুকের পাটা, খাল বিলেরা করবে সেসব, তোমারও নাম কাটা।
এরপর রামধনুদের ভিড়ের থেকে 6-7 জন এসে বলল,
হ্যাঁ সিপাহী সাহেব, মাটির নিচে ছেলে রাঙিয়ে তুলি কত রকম রঙে, দোকান থেকে আনবো কিনে, যদি আপনি বলেন।
আমরা
তোমাদের আর ছেলে মেয়ে রাঙিয়ে তুলতে হবে না, ওই তো রঙের ছিরি, যাও তোমাদেরও ছুটি।
রোদেরা সব দাঁড়িয়েই ছিল, এসে বলল,
সেলাম সেপাই সাহেব। আচ্ছা, আমরাও মতো ছুটির নোটিশ পেলাম?
কি ওদের
নতুন রানীর রং করেছো কালো, তাই তিনি তোমাদের ওপর বেজায় চটে আছেন। তোমাদের এখন চলে যাওয়াই ভালো।
সেই এক ভারী আজব দেশ, রাজা আর মন্ত্রী ছিলেন বেশ, কিন্তু আকাশ, নদী, রামধনু, রোদ ওদের আর কি করার। তাই ওরা মনে দুঃখে যেদিকে দু চোখ যায় চলল দিনের শেষে। তবে এইসব যেন সত্যি না হয়, সত্যি রাজার দেশে। কি দিদি ভাই, কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর গল্প ঠাম্মি।
এইবার তাহলে ঘুমাও।
রিমঝিম তো গল্প শুনে ঘুমিয়েই পড়েছে, কিন্তু এবার তোমরা বলো তোমাদের কেমন লেগেছে, আর গল্পটিতে যারা অভিনয় করেছে তাদেরই বা কেমন লেগেছে। গল্পটিতে অভিনয় করেছে রিমঝিমের চরিত্রে বৃষ্টি হালদার, মহারাজ কৌশিক মাহাতো, আকাশ শুভেন্দু মাঝি, সেপাই কৌশিক মাহাতো, নদী শুভেন্দু মাঝি, রিমঝিমের ঠাম্মি বৃষ্টি হালদার। এছাড়াও সমবেত কণ্ঠে রামধনুর চরিত্রে যারা অভিনয় করেছে তারা হলো নিকিতা মার্দি, শ্রাবণী কনাই, সবিতা সাউ, সুমিত্রা গড়াই, সায়রা খাতুন, তাজমিরা খাতুন, শিখা বর্মন। রোদের চরিত্রে যারা অভিনয় করেছে কৌশিক মাহাতো, বিদ্যুৎ হালদার, শুভেন্দু মাঝি। গানটির নাট্যরূপ উপস্থাপনায় অঙ্কিতা শাসমল। তাহলে গল্পটা শুনে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে।